কবি তারাপদ রায়ের প্রিয়তমাসু। অনেক দিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথম একটা চাঁদের ছবি আঁকি, সঙ্গে কিছু মেঘ। তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনেক পাখি, ক্রমশ একটা দেবদারু ও কয়েকটা কলা গাছ, অবশেষে অনেকগুলি ছানা সহ একটা বেড়াল। এই সব এঁকে এঁকে তবুও কাগজের নিচে 4 আঙুল জায়গা বাকি থাকে। সেখানে প্রথমে লিখি শ্রীচরণেষু, তার নিচে সবিনয় নিবেদন, এবং কিছুক্ষণ পরে সবিনয় নিবেদন কেটে লিখি প্রিয়তমাসু। এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই প্রথম প্রথমবার প্রিয়তমাসু লিখলাম। প্রিয়তমাসু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিক মতো সম্বোধন করা হলো না। প্রিয়তমাসু, তুমি তো জানো না, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনো দিন ঠিক মতো ভালোবাসা হলো না। শুধু হিজিবিজি ছবি, চাঁদ, মেঘ, সবিনয় নিবেদন কাটাকুটি করে চিরদিন তোমার কাছে পৌঁছানো। প্রিয়তমাসু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনো দিন ঠিকমতো ভালোবাসা হলো না।